PROBLEM SOLUTION চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে silpasathi portal থেকে রেজিস্ট্রেশন করা যায়। আমরা অনেকেই silpasathi portal থেকে ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করে থাকি। এই ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করার জন্য অবশ্যই silpasathi পোর্টালে আপনাদেরকে রেজিস্ট্রেশন থাকতে হবে। তো সেটি আপনারা কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য আমাদের কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে টাইপ করতে হবে শিল্পসাথী। এটি লিখে সার্চ করলেই প্রথমে যে লিঙ্কটি চলে আসবে সেই লিঙ্কটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটির নাম silpasathi.wb.gov.in। এটি লিখে সার্চ করলেও ওয়েবসাইটটি ডিরেক্টলি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর ওপরে একটি অপশান পাবেন অ্যাপ্লাই অনলাইন বলে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে, যেখান থেকে যাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড আছে তারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে তাদের প্রোফাইলটি লগ ইন হয়ে যাবে। তো যাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড নেই তারা কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবে অর্থাৎ রেজিস্ট্রেশন করবেন সেটি আজকে আমি দেখিয়ে দেবো। তো রেজিস্ট্রেশন করার জন্য এখানে একটি অপশান পাবেন ক্রিয়েট নিউ বলে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে প্রথমেই একটি অপশান পাবেন MSME sector উদ্যম বলে। যাদের দোকানের নাম্বার রয়েছে অর্থাৎ উদ্যম নাম্বার যাদের কাছে আছে তারা এই অপশানেতে ক্লিক করে উদ্যম নাম্বারটি এখানে দিয়ে দেবেন। যাদের কাছে নেই তারা কি করবেন, তারা যে কোনো নাম্বার এই দুটো বক্স যে দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দেবেন। প্রথম বক্সে দুটো নাম্বার দেবেন এবং লাস্টের বক্সে যে কোনো 7টা নাম্বার দেবেন। এই নাম্বারটা কোনো ভেরিফিকেশান হয় না, সুতরাং আপনারা যে কোনো নাম্বার এখানে ইনপুট করতে পারেন। তো আমি যে কোনো একটি নাম্বার দিয়ে কন্টিনিউতে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি যখনই কন্টিনিউতে ক্লিক করলাম, আমি যে নাম্বারটা দিয়েছি দেখতে পাচ্ছেন সেটি অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। তো আপনারাও যে কোনো নাম্বার দিয়ে এটিকে কন্টিনিউ করলে সেটি নিয়ে নেবে। তো পরবর্তী পেজে আসার পর আপনারা এখান থেকে আপনাদের first name, middle name, last name, mobile number, email ID এগুলো ফিল আপ করে দেবেন এবং এখান থেকে আপনারা আপনাদের যেটা জেন্ডার হবে সেই জেন্ডারটা সিলেক্ট করবেন। এখান থেকে একটি ইউজার নেম তৈরি করবেন, যে ইউজার নেমটা আপনাকে পরবর্তীকালে মনে রাখতে হবে, কারণ এই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। সুতরাং ইউজার নেমটা আপনারা মনে রাখবেন এবং এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং পাসওয়ার্ডটা পুনরায় এখানে টাইপ করে দেবেন। এই ইউজার নেম পাসওয়ার্ডটা আপনারা মনে রাখবেন, পরবর্তীকালে লগ ইনে আপনাদের সুবিধা হবে। এগুলো টোটালি ফিল আপ করার পর আপনারা রেজিস্টার যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেই আপনাদের শিল্পসাথী পোর্টালে রেজিস্টার কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কীভাবে অনলাইন থেকে শিল্পসাথী পোর্টালে রেজিস্ট্রেশন করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।